হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে দেখাবো আমি যাদের যাদের আমাদের মতো এইভাবে মনিটাইজ অপশন চলে গেছিলো এবং মনিটাইজ অপশনে হচ্ছে রেড চিহ্ন দেখাইতেছে যে মনিটাইজ আর হবে না, তো তাদের জন্য যে করণীয় সেই কাজটি আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা আমার ফোন স্ক্রিনে সরাসরি যুক্ত থাকুন।
Let's go.
দেখুন, আমার এই সেট আপ অপশনটি চলে গেছিলো, কিন্তু আমি আবার ফিরিয়ে নিয়ে এসেছি। তো তার জন্য আপনাদের করণীয় হচ্ছে এখান থেকে হচ্ছে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর হচ্ছে আপনাদের এখান থেকে হচ্ছে ম্যান আইকনে ক্লিক করে এখান থেকে দেখে নেবেন হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর দেখুন আজকে আমার হচ্ছে কন্টেন্টস মনিটাইজেশন ইনস্ট্রিম অ্যাডস, এটি মানে হচ্ছে এখন কন্টেন্টস মনিটাইজেশন। কারণ হচ্ছে যাদের ইনস্ট্রিম অ্যাডস আছে মনিটাইজেশন পায়নি তাদের এটিকে কন্টেন্টস মনিটাইজেশন হিসাবেই আখ্যায়িত করবে, তারা বলে দিয়েছে এবং সেখানে ঢুকলেও দেখা যায়। তো আজকে আমার আবার ইনস্ট্রিম অ্যাড সেট আপ অপশনটি দিয়ে দিয়েছে। তারা কিছুদিন আগে আমার পলিসি ভাইলেশনের সমস্যা দেখিয়ে এটি নিয়ে গেছিলো। তো এটি সলভ করার জন্য হচ্ছে আপনাদের যদি এইভাবে নিয়ে যায় তো এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর হচ্ছে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর একটু নিচে স্ক্রল করে এসে এখানে হচ্ছে সাপোর্ট অ্যান্ড হেল্প, এখানে ঢোকার পর হচ্ছে এখান থেকে হচ্ছে রিপোর্ট, রিপোর্টে যাবেন। রিপোর্টে যাওয়ার পর হচ্ছে নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে একটু লোড নেবে। লোড নেওয়া শেষ হলে এখান থেকে হচ্ছে আপনাদের এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পর এখান থেকে আপনাদের যদি পেজ হয় পেজে ক্লিক করবেন এবং প্রোফাইল হলে এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। তো গাইস, ক্লিক করার আগে হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। তো এখান থেকে হচ্ছে পেজে যাবেন আপনারা। আমার পেজ পেজে সমস্যা ছিল, তো আমি পেজে গিয়ে রিপোর্ট করেছি। আপনাদের যদি প্রোফাইলে সমস্যা থাকে আপনারা প্রোফাইলে আসবেন, এইসব প্রোফাইল থেকে হচ্ছে আপনাদের সমস্যাটি সমাধান করবেন। তো এখান থেকে হচ্ছে পেজে আসলাম, আসার পর হচ্ছে আপনার সমস্যা কি সমস্যা, সমস্যাটি আপনারা এখান থেকে দিবেন। তো আমি তো আমি এখানে কপি করে রেখেছিলাম, এটা পেস্ট করে দিলাম। তো আপনাদের যে সমস্যাটি হয়েছিল সেটি আপনারা লিখবেন, লিখে ফেসবুক টিমের কাছে মেসেজ পাঠাবেন। পাঠার পর এখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের সমস্যাটির হচ্ছে যে ই ছিল ওটি আপনারা পাঠিয়ে দিবেন।
তো আমার এখন প্রয়োজন নেই, তাই আমি দিতেছি না। এখানে পিক স্ক্রিনশট মেরে মনিটাইজেশন অপশন চলে গেছিলো, এটার স্ক্রিনশটটি মেরে এখানে সাবমিট করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এই যে তীর চিহ্ন দেখা যাচ্ছে, তো এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনাদের এটি চলে যাবে ফেসবুক টিমের কাছে। তারা পর্যবেক্ষণ করে দেখবে আপনাদের কি আসলেই সমস্যা ছিল কি ছিল না, পেজে কোনো সমস্যা ছিল কি ছিল না। যদি না থাকে তাহলে হচ্ছে আপনাদের মনিটাইজেশনটি পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিবে। আর যদি কোনো সমস্যা ঠিক থেকে থাকে তাহলে হচ্ছে আপনারা এখন পাবেন না এবং আপনাদের সমস্যাটি আপনারা দেখে নেবেন। তো কিভাবে দেখবেন সেটিও দেখাই দেই। তো এখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে এই যে ম্যান আইকন, এটাতে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে থ্রি ডট অপশন আছে, এই যে নিচে নিচে দেখুন থ্রি ডট অপশন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন হচ্ছে আপনার এই যে আমার এগুলো সমস্যা দেখাইছিল, দেখার পর আমার মনিটাইজেশনটি নিয়ে নিয়েছিল তারা। নেওয়ার পর হচ্ছে এখান থেকে সমস্যাটি যদি আপনার ভিডিওটি থেকে থাকে ভিডিওটি ডিলিট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনারা রিপোর্ট পাঠাবেন। ইনশাআল্লাহ আপনাদের চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা প্রথমে পেয়ে যান। ধন্যবাদ।